জানেন যে দালালের চক্কর পরে শত শত লোক আমাদের বাংলাদেশ থেকে প্রবাস এসে, বিশেষ করে সৌদি আরবে এসে সাপ্লাই কোম্পানির চক্করে পড়তেছে। তাদের কি পরিস্থিতি, তারা কি কাজ পাচ্ছে এবং বেতন পাচ্ছে কিনা সেই সম্পর্কে আজকে আমি তুলে ধরবো। আমার সাথে আছে আমাদের প্রতিনিধি নাহিদ ইসলাম। তো নাহিদ ভাই, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? আচ্ছা, আপনি তো বর্তমানে সৌদি আরবে আছেন, ঠিক আছে?
হ্যাঁ ভাইয়া, শুনতে পাচ্ছি।
তো আপনি তো আমি জানি যতটুকু যে আপনি সাপ্লাই কোম্পানিতে আছেন। তো আপনাকে দালালে কি বলছিল, মানে কিভাবে গেছেন, কত টাকা খরচ করে গেছেন, আর ওখানকার পরিস্থিতি কেমন, এবং আপনার যে এগ্রিমেন্ট, যে কথা দালালের সাথে যে কথাগুলো হয়েছে সেগুলো এখন ঠিক আছে কিনা বর্তমানে আপনার সাথে, সেটা আপনি যদি একটু বলতেন।
হ্যাঁ ভাইয়া, আমি যখন বিদেশ আসলাম ভাইয়া, তখন আমাকে দালালে বললো যে ডাইরেক্ট কোম্পানি এবং কি আপনার টাকাও নিছে বেশি, বুঝছেন, 4.5 লাখ টাকা নিছে। আবার বলছে ডাইরেক্ট কোম্পানি স্যালারি হলো 1200 টাকা বেসিক, 8 ঘন্টা ডিউটি, এরকম ভাবে বলছে। মালিকের থাকা মালিকের খাওয়া। আমি আসার পরে আমি কিচ্ছু ঠিক পাই নাই। আমার সাথে অনেক প্রতারণা করছে, ঠিক আছে। এভাবে প্রতারণা করবো নিজেকে মানুষ হইয়া আমি বুঝতে পারি নাই। সে আমার এলাকারই, ঠিক আছে, মির্জাপুরের লোক, এলাকারই। আমার পাঠাইছে আলবদর কোম্পানিতে, ঠিক আছে, এটা হলো সাপ্লাই, ঠিক আছে। সাপ্লাইতে পাঠাইছে। আমি আসার পরে আমার আরেক জায়গায় বেচা দিচ্ছে, ঠিক আছে ভাইয়া।
তো ঠিক আছে নাহিদ ইসলাম, আমি আপনাকে ডিস্টার্ব করতেছি। আপনি বললেন যে আপনার আপন লোক, তো আপনার এই আপন লোকটা কেরা সেটা যদি উল্লেখ করতেন। আর আপনার সাথে অনেক প্রতারণা করছে, বেচা দিছে বলছে, তো সেখানে আপনি যে বিক্রি হয়ে গেছেন, সেখানে কি আপনি যে এগ্রিমেন্টে গেছেন সেই বেতন পাচ্ছেন কিনা সেগুলো একটু তুলে ধরতেন।
হ্যাঁ ভাইয়া, আমার বেচা দিছে। বেচা দেওয়ার পর আমার অফিসের কাজ দিছে, ঠিক আছে। অফিসের কাজে এখন আমার স্যালারি 800 টাকা আর কি স্যালারি, 800 রিয়াল, সৌদির 800 রিয়াল আমার স্যালারি। এখন 600 টাকা বেসিক করছে, 200 টাকা খাওয়া আর কি, খাওয়া।
আপনার বেতন কত বলা ছিল? আপনার বেতন কত বলা ছিল? আপনি যে এখন 800 পাচ্ছেন, আপনি কি 800 বলছিল?
আমার আমার কন্ট্যাক্ট আমারে বলে দিছে যে আমার হলো বেসিক বেতন হলো 1200 টাকা বেসিক।
আচ্ছা, 1200 টাকা বেসিক। আর ফুড অ্যালাউন্স ছিল না? ফুড অ্যালাউন্স খাবারের জন্য আসছিল না 200 টাকা যে খাবারের জন্য দেওয়া হয়?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ খাবারের জন্য আসছিল 200 টাকা, সব মিলা 1400।
তার মানে 1400 ছিল, এখন দিতেছে 800, তার মানে 600 টাকা কম দিতেছে।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ
এই হলো সাপ্লাই কোম্পানির পরিস্থিতি।
হ্যাঁ, 600 টাকা কম দিতেছে।
আর যাই হোক, আপনি যে বললেন যে আপনার আপন লোক পাঠাইছে, তো আপনার আপন লোকটা কে, মানে কি হয় আপনার?
আমার হিসাবে চাচা লাগে, ঠিক আছে, আমার এলাকার চাচা লাগে, তার নাম হলো চান্দু। এরকম হ্যার সাথে আমার ভিডিওটা যদি কেউ দেখেন আমার মির্জাপুর থানার ভিতরে অথবা টাঙ্গাইলের ডিস্ট্রিক্টের ভিতরে, হ্যার কাছে আপাতত আপনারা দয়া করে বইটা দিবেন না, ঠিক আছে। যাই না হলে বই দিবেন, কাজে লাগবো। কিন্তু আমার সাথে যে প্রতারণা হয়েছে, 4.5 লাখ টাকা নিছে আমার কাছ থেকে, ঠিক আছে। এরকম যদি আরেকটা লোক জেনে তার কাছে যায়, তো অবশ্যই আপনার একটা এমন বিপদে পড়বেন, কোনোদিন উঠতে পারবেন না।
আমার আরেক জায়গায় থেকে বেচা দিছে, বুঝছেন?
তার মানে এই যে আমাদের দেশ থেকে যত লোক আসতেছে এরকম দালালের খপ্পরে পড়ে, ঠিক আছে, কফি শপ এই সব নানান ধরনের কথা বলে আসলে যে কোম্পানিতে পাঠাইতেছে, তাহলে এই দালালগুলো প্রতারণা করতেছে, কোম্পানিগুলো প্রতারণা করতেছে, আপনি ঠিক এমনটাই বলতে চাচ্ছেন, তাই তো? ঠিক আছে নাহিদ ইসলাম, আপনাকে অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া।
পরবর্তী যদি আমাদের দরকার হয়, প্রয়োজন হয়, আপনাকে আবার কানেক্ট করবো। ওকে, আল্লাহ হাফেজ। প্রিয় দর্শক, তো আপনারা বুঝতে পারলেন দর্শক যে সাপ্লাই আসলে কতটা ভয়াবহ। আপনাদেরকে আসলে অনেকবার আমরা ভিডিও দিয়েছি, আপনারা দেখতেই পারলেন যে আমাদের প্রতিনিধি উনি বললো। তো আসলে যারা আসবেন একটু চিন্তা করে আসবেন। আল্লাহ হাফেজ।